একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস নেওয়া শুরু হয়েছিল আজ, যার ষষ্ঠ ক্লাস। এবং এই ক্লাসে আমরা পড়ব বাংলার সমাজ ও সাহিত্যে চৈতন্য প্রভাব। এছাড়াও আমরা পড়ব প্রাক চৈতন্য ও চৈতন্য সমসাময়িক ও চৈতন্যোত্তর পদাবলী তুলনা। আর পড়ব খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য। তো এই বিষয়গুলি আজকে আমাদের পাঠ্য বিষয়। তো তার মধ্যে বলে দিলাম চৈতন্য জীবনী সাহিত্যটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর যেহেতু এবার mcq, তো এই যে তুলনা চৈতন্য, প্রাক চৈতন্য, চৈতন্য সমসাময়িক ও চৈতন্যোত্তর পদাবলীর তুলনা, এটা থেকে হয়তো পরীক্ষায় প্রশ্ন নাও থাকতে পারে, তবুও জানার জন্য আমরা জাস্ট কিছু অংশ একটা কনসেপ্ট তৈরি করার জন্য আমরা পড়ব। তো আর কথা না বাড়িয়ে এবার আমরা মূল পড়াতে ঢুকবো। তো কি বলা হচ্ছে দেখো, আগের মতোই আমরা কিন্তু এবার ইম্পর্টেন্ট টপিকগুলো পয়েন্ট আউট করবো এবং কোন বিষয় থেকে প্রশ্ন আসবে সেই বিষয়গুলি আমরা হাইলাইট করব। দেখো বলা হচ্ছে কি, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক চৈতন্যদেব, তার জন্ম মৃত্যু সালটা দেওয়া আছে। দেখো মাত্র সাতচল্লিশ বছরের জীবনে এই ব্যক্তিত্ব অর্থাৎ শ্রী চৈতন্যদেব বাংলা সমাজ ও সাহিত্যে এমনভাবে প্রভাব বিস্তার করেছিলেন যে আজও এতদিন পরে আমরা তাকে নিয়ে চর্চা করছি এবং ভবিষ্যতেও তাকে নিয়ে চর্চা করব। শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে নয়, বরং সামাজিক ক্ষেত্রেও তিনি ব্যাপক প্রভাব ফেলেছিলেন। এছাড়াও প্রভাব ফেলেছিলেন বাংলা সাহিত্যের ক্ষেত্রে। তো কি বলা হয়েছে দেখো, যে তিনি হিন্দু অহিন্দু পণ্ডিত মূর্খ উচ্চ নিচ ভেদাভেদ না করে তার ভক্তি ধর্ম প্রচার করেছিলেন। আচ্ছা, তার ধর্ম প্রতিষ্ঠিত ছিল জীবে দয়া, ঈশ্বরের ভক্তি এবং নাম সংকীর্তনের উপর। এরপরে আমরা কোন বিষয়টা দেখবো দেখো, বলা হচ্ছে আহ বৈষ্ণব পদাবলী ও বৈষ্ণব জীবনী সাহিত্য চৈতন্য আবির্ভাবের ফলে অত্যন্ত সমৃদ্ধ হয়ে ওঠে। তো দেখো বৈষ্ণব পদাবলী এবং বৈষ্ণব জীবনী সাহিত্যের কথা বলা হচ্ছে। তো এই যে জীবনী সাহিত্য, এই বিষয়টির সূচনা বাংলা সাহিত্যে কিন্তু চৈতন্যদেবকে কেন্দ্র করেই। এর এছাড়াও বলা হচ্ছে তাঁরই প্রভাবে বৈষ্ণব ধর্ম এক দৃঢ় দার্শনিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীকালের পদাবলী সাহিত্যের পথপ্রদর্শক হয়ে ওঠে। এরপর আমরা যে বিষয়টা মনে রাখবো, যেটি আমি এরপর অলরেডি বলেছি, দেখো তাকে অবলম্বন করে বাংলা সাহিত্যে জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে। এখান থেকে প্রশ্ন থাকতেই পারে যে বাংলা সাহিত্যে কাকে অবলম্বন করে জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে। আচ্ছা, এরপর কি বলা হচ্ছে দেখো, আহ হিংসা, দেশ, কলুষতার ক্লেদাক্ত সমাজে প্রেমের আদর্শ আদর্শের প্রভাবে মানুষ বেঁচে থাকার নতুন পথের সন্ধান খুঁজে নিয়েছিল। নানা বৈষম্য, ভেদ, অনাচার, সংস্কার মোহ ঘুচিয়ে সামাজিক সাম্য প্রতিষ্ঠায় তার অবিস্মরণীয় অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। অর্থাৎ সমাজের যে বিভিন্ন কুসংস্কার বা নানা বিভেদ, মানুষের মধ্যে যে বৈষম্য, এই সমস্ত কিছু ঘুচিয়ে তিনি মানুষের মিলনের কথা বলেছিলেন। এই জন্য তাকে বলা যেতে পারে বাংলার নবজাগরণের অগ্রদূত। কবি সত্যেন্দ্রনাথ দত্ত নিমাই সম্পর্কে কি বলেছেন? বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া।
আচ্ছা, এরপর দেখো কি বলা হচ্ছে যে বলা তো হলো যে বাংলা সমাজ সংস্কৃতিতে চৈতন্যদেবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বাংলা ভাষা রচিত বৈষ্ণব পদাবলী জীবন সাহিত্যে তার প্রত্যক্ষ প্রভাব দেখা যায়। তার লীলাকথার প্রকাশ বৈষ্ণব পদাবলীর গৌরাঙ্গ বিষয়ক পদগুলিতে, অর্থাৎ বৈষ্ণব বৈষ্ণব পদাবলীতে যে গৌরাঙ্গ বিষয়ক পদ বলে একটি অংশ আছে সেটি অবলম্বন বা সেটির বিষয় চৈতন্য জীবন, অর্থাৎ গৌরাঙ্গ। আমরা জানি চৈতন্যের আর এক নাম গৌরাঙ্গ। তো সেই গৌরাঙ্গকে নিয়েও কিন্তু পদাবলী রচিত হলো। এর আগে আমরা দেখেছি বাংলায় যা কিছু সাহিত্য ছিল সবই ছিল দেবতা বা দেব নির্ভর। এই প্রথম কোনো ব্যক্তিত্ব বা কোনো মানুষকে নিয়ে সাহিত্য রচিত হলো। এছাড়া তারই প্রভাবে রাধাকৃষ্ণ লীলা বিষয়ক যে পদ রচনার যে একটা রীতি ছিল সে তাতে সমৃদ্ধি আসলো। আমরা দেখেছিলাম যে চৈতন্যের আবির্ভাবের পূর্বেই বিদ্যাপতি চণ্ডীদাসেরা বৈষ্ণব পদ রচনা করেছিলেন। আচ্ছা, তো বলা হচ্ছে তার জীবন নির্ভর কাব্যগুলির আগে বাংলায় কোনো জীবনী কাব্য ছিল না, সেক্ষেত্রে জীবনী সাহিত্য রচনার উৎস হিসেবে তিনি রয়েছেন। পরবর্তীকালে অদ্বৈত আচার্য, তার স্ত্রী সীতা দেবী, একটা প্রশ্ন পেলে অদ্বৈত আচার্যের স্ত্রীর নাম কি এটা দেখে রাখতে পারো। চৈতন্য অনুচর নিত্যানন্দ প্রমুখের জীবনী কাব্য রচিত হয়েছিল। অর্থাৎ শ্রী চৈতন্যকে কেন্দ্র করে প্রথম জীবনী সাহিত্য সূচনা হলো এবং পরবর্তীকালে দেখা গেল শুধু শ্রী চৈতন্য নন, শ্রী চৈতন্যের যে বিভিন্ন অনুচর বা এই বৈষ্ণব ধর্মের যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব তাদের জীবনী নিয়েও জীবনী সাহিত্য রচিত হচ্ছে। এবং দেখা যাচ্ছে চৈতন্য পরবর্তী যুগে যে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল কাব্য রচিত হয়েছে সেখানে অন্যান্য দেবদেবীর বন্দনার সাথে শ্রী চৈতন্যের বন্দনা বা শ্রী চৈতন্যের যে আদর্শ সেই আদর্শ প্রতিফলিত হয়েছে সেগুলিতে। আচ্ছা, তো আধুনিক যুগেও কিন্তু ঊনবিংশ ও বিংশ শতাব্দীতেও বহু লেখক চৈতন্যদেবকে কেন্দ্র করে কাব্যকাহিনী রচনা করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বিষয় কোন উল্লেখযোগ্য কোন গ্রন্থগুলি দেখো, বলা হচ্ছে যে নবীন চন্দ্র সেনের অমৃতাভ কাব্য, শিশির কুমার ঘোষের গদ্য জীবনী অমিয় নিমাই চরিত, গিরিশচন্দ্র ঘোষের শ্রী চৈতন্য লীলা, এগুলি উল্লেখযোগ্য গ্রন্থ। আচ্ছা, এরপর আমরা কি পড়ব? শ্রী চৈতন্য প্রচারিত যে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, মনে রাখবে শ্রী চৈতন্য প্রবর্তিত ধর্মের নাম গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। চৈতন্যের আবির্ভাবের পূর্বেও কিন্তু বৈষ্ণব ধর্ম ছিল, কিন্তু চৈতন্য দেব যে ধর্ম প্রচার করলেন সেটি গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। তো এটি শ্রী চৈতন্য যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রচার করলেন তার দার্শনিক ও তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছেন কারা? সনাতন, রূপ, শ্রীজীব গোস্বামী এরা। তো এরপর বলা হচ্ছে তার প্রচারিত মানব ধর্মের সুউচ্চ আদর্শ, যে মানব প্রেমের প্রচারের যে আদর্শ সেটি প্রচার করতে তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন চণ্ডাল হপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, অর্থাৎ হরিভক্ত চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের চেয়ে শ্রেষ্ঠ। অর্থাৎ আমাদের সমাজে যে বর্ণভেদ প্রথা, সে বর্ণভেদ প্রথাকে তিনি তুচ্ছ করলেন এবং বললেন যে ভক্তির দ্বারাই মানুষের পরিচয়, অর্থাৎ তার জন্মগতভাবে তার শ্রেষ্ঠত্ব বিচার করা যায় না। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে যে ভারতে কবি নানক, দাদু, রজব, নয়সী, নেওটা, মীরাবাই এরা যেমন এরা সন্ত ছিলেন এবং এরা শ্রেণী বৈষম্য বা সামাজিক অনাচারের বিরুদ্ধে মানব ধর্ম প্রচার করেছেন, শ্রী চৈতন্য বাংলার সামাজিক জীবনে সেই রকম একজন আদর্শ। আচ্ছা, এরপর আমরা যেটা দেখব সেটি হচ্ছে প্রাক চৈতন্য, অর্থাৎ চৈতন্যদেবের পূর্বের, চৈতন্যদেবের সমসাময়িক এবং চৈতন্যের পরবর্তী যুগের বৈষ্ণব পদাবলীর মধ্যে কি পার্থক্য। তো দেখো বেশি ডিটেলসে পড়বো না, জাস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো ছুঁয়ে যাব। দেখো কি বলা হচ্ছে যে দশম দ্বাদশ শতকে বিকশিত পুরাণ নির্ভর বৈষ্ণব ধর্মের প্রভাব জয়দেব, গৌরচণ্ডী দাস, বিদ্যাপতি, চণ্ডীদাস প্রমুখের রচনা লক্ষ্য করা যায়। অর্থাৎ এরা চৈতন্যদেবের পূর্বে ছিলেন। আবার চৈতন্য আবির্ভাবের পর গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নতুনত্ব লাভ করলো। তো এই যে যে নতুনত্ব লাভ করলো, তো এই এর ফলে কি কি হলো, চৈতন্য পূর্ব যুগের, চৈতন্য সমসাময়িক এবং চৈতন্য উত্তর যুগের পদাবলীর মধ্যে আদর্শগত বা মর্জিগত কিছু পার্থক্য দেখা গেল। সেই পার্থক্যগুলো কি সেটা আমরা দেখব। আচ্ছা, কি বলা হচ্ছে যে চৈতন্য পূর্ব যুগে চণ্ডীদাস, বিদ্যাপতি এদের রচনায় সাম্প্রদায়িক আদর্শগত প্রেরণা ছিল না, অর্থাৎ তারা যে কোনো বিশেষ সম্প্রদায়ের সেই রকম বিষয় ছিল না। কিন্তু চৈতন্য উত্তর যুগের কবিদের রচনায় চৈতন্য প্রভাবে বিশেষ ধর্মকেন্দ্রিক পটভূমিকায় রাধা কৃষ্ণ লীলা রূপায়িত ও আস্বাদিত হতে শুরু হলো। অর্থাৎ গৌড়ীয় বৈষ্ণব ধর্মের বা এই যে ধর্মীয় একটা গোষ্ঠীর প্রভাব দেখা গেল বৈষ্ণব পদাবলীতে। আচ্ছা, এরপর বলা হচ্ছে চৈতন্য বিষয়ক পদাবলী গৌরচন্দ্রিকা এবং গৌরাঙ্গ বিষয়ক চৈতন্যোত্তর যুগের পদাবলীতেই দৃষ্টিগোচর হলো। এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে শ্রী চৈতন্যের আবির্ভাবের পর বৈষ্ণব ধর্মে কোন দুটি নতুন বিষয় আসলো, গৌরচন্দ্রিকা এবং গৌরাঙ্গ বিষয়। তো আমি বলে রাখি যে গৌরচন্দ্রিকা হচ্ছে সেই বিষয় যে সেটা গৌরাঙ্গের জীবনী সংক্রান্ত বা গৌরাঙ্গ সম্পর্কিত হতে পারে, বা হতে পারে যে কোনো একটা পালা শুরু হওয়ার আগে কোন বিষয় নিয়ে মানে যে বিষয় নিয়ে পালাটা হবে তার একটা ইঙ্গিত দেওয়া, সেরকম গান, সেটি হচ্ছে গৌরচন্দ্রিকা। এটা গৌরাঙ্গের জীবন নিয়েও হতে পারে বা গৌরাঙ্গকে নিয়েও হতে পারে, বা যে পালা হবে সেই পালা সম্পর্কে হতে পারে। আর গৌরাঙ্গ বিষয়ক পদ মানে বোঝা যাচ্ছে যে গৌরাঙ্গকে নিয়ে রচনা পদ, রচিত পদ। এরপর বলা হচ্ছে বৈষ্ণব ধর্ম সুনির্দিষ্ট তত্ত্বের উপর প্রতিষ্ঠিত হওয়ায় বৈষ্ণব তত্ত্ব সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা ছাড়া চৈতন্যোত্তর যুগের পদাবলীর পরিপূর্ণ রসাস্বাদন সম্ভব অসম্ভব হয়ে পড়ে। অর্থাৎ চৈতন্য পূর্ব যুগের যে বৈষ্ণব পদাবলী সেগুলোর মতো কোনো তত্ত্ব ছিল না, যে কেউ সেই পদ আস্বাদন করতে পারে। কিন্তু চৈতন্য যুগে বা চৈতন্য পরবর্তী যুগে বৈষ্ণব তত্ত্ব সম্পর্কে একটি নির্দিষ্ট কাঠামো গড়ে ওঠায় সেই তত্ত্ব জানা থাকলে এই যুগের পদাবলী রসাস্বাদন করতে সুবিধা হয়। আচ্ছা, প্রাক চৈতন্য যুগের পদাবলীতে ভক্ত কবির মুক্তি বাঞ্ছাই প্রধান, অর্থাৎ কবি মুক্তি চাইছেন, যিনি ভক্ত বা যিনি ভক্ত কবি তো তিনি মুক্তি বাঞ্ছা চাইছেন।
আর চৈতন্য যুগের পদাবলীতে আছে ঈশ্বরের প্রতি অহৈতুক ভক্তি এবং গোপীদের অনুগত হয়ে রাধা কৃষ্ণের কুঞ্জ সেবার সুযোগ লাভ প্রার্থনা। অর্থাৎ গোপীরা যেমন রাধা কৃষ্ণের কুঞ্জ সেবার সুযোগ পেয়েছিলেন, তো সেই গোপী ভাবে তারা ভাবিত হয়ে তারা রাধা কৃষ্ণের ভজনা করেছে। আচ্ছা, তারপর কি বলা হচ্ছে, প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব সাহিত্যে কৃষ্ণ, বিষ্ণু, বাসুদেব সম অভিন্ন ছিল এবং বৈষ্ণব সমাজের উৎস হিসেবে শ্রীমদ্ ভাগবত, বিষ্ণু পুরাণ, হরিবংশ, কৃষ্ণ কথামৃত, ব্রহ্মসংহিতা এরা এই এই গ্রন্থগুলি আদৃত ছিল। এবং প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব ধর্মের যে ভক্তিবাদ তার বৈধি ভক্তি, এটা মনে রাখতে পারো, সেটি বৈধি ভক্তি অর্থাৎ বিধিবিধান ও শাস্ত্রগ্রন্থের নির্দেশে যে ভক্তির জাগরণ সেটি হচ্ছে বৈধি ভক্তি। এটা মনে রাখতে যে বৈধি ভক্তি কি, যে বৈধি ভক্তি হলো বিধিবিধান ও শাস্ত্র গ্রন্থের নির্দেশে যে ভক্তি। কিন্তু গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ভক্তি হচ্ছে রাগানুগ ভক্তি। তাহলে মনে থাকবে যে প্রাক চৈতন্য যুগের যে ভক্তি সেটি হলো বৈধি ভক্তি, আর চৈতন্য পরবর্তী যুগের বা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের যে ভক্তি সেটি হচ্ছে রাগানুগা ভক্তি। আচ্ছা, প্রাক চৈতন্য যুগে কৃষ্ণের মাধুর্য ভাবের সঙ্গে যে ঐশ্বর্যময় মিশ্রণ ছিল, চৈতন্যোত্তর যুগে সেই ঐশ্বর্যভাব তিরোহিত হয়ে কৃষ্ণ প্রেমে পরম পুরুষার্থে পরিণত। এরপর কি বলা হচ্ছে, প্রাক চৈতন্য যুগে রাধা ও চন্দ্রাবলী ছিলেন অভিন্ন, অর্থাৎ যিনি রাধা তিনি চন্দ্রাবলী। কিন্তু চৈতন্যোত্তর যুগে দেখা গেল রাধা নায়িকা এবং চন্দ্রাবলী হচ্ছেন কি প্রতিনায়িকা। আচ্ছা, আর রাধা কি, তিনি মহাভাব স্বরূপ। এবার কি বলা হচ্ছে, চৈতন্য যুগের পদাবলীতে চৈতন্যের ভগবত সত্তার রূপায়ণ লক্ষণীয়। অতটা নামক রাখলেও অসুবিধা নেই। আচ্ছা, এরপর দেখো যে বলা হচ্ছে যে চৈতন্যদেবের প্রচারিত যে ভক্তি ধর্ম, সেই ভক্তি ধর্ম ধর্মের প্রচার পরবর্তী সাহিত্যের দ্বারা ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। তো বলা হচ্ছে যে সুপ্রাচীন কাল থেকে সাপ, বাঘ, কুমির প্রভৃতি হিংস্র প্রাণীকে মানুষ ভয় করে এসেছে এবং আত্মরক্ষার জন্য পূজা অর্চনা করেছে। সাপের অধিষ্ঠাত্রী দেবী মনসার কথা বা কাহিনী নিয়ে মনসামঙ্গল আসাম, বিহার, বাংলা অনেক জায়গায় রচিত হয়েছে, আমরা জানি। প্রাক চৈতন্য চৈতন্য যুগের মনসামঙ্গল রচিত হয়েছে একই কাহিনী নিয়ে, কিন্তু চৈতন্য পরবর্তী যুগে কাব্যকাহিনীতে ভক্তিবাদ ও গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রভাব লক্ষ্য করা যায়। যে এই যে শক্তি কাব্যে বৈষ্ণবীয় প্রভাব ভাবগত পরিবর্তন এনেছে। মনসামঙ্গল কাব্যের মনসা, চণ্ডীমঙ্গল কাব্যের চণ্ডী চৈতন্যোত্তর যুগে তাদের নির্দয় নিষ্ঠুর প্রতিহিংসা পরায়ণ রূপ হারিয়ে কোমল হৃদয় হয়ে উঠেছে, যা বৈষ্ণবীয় সহিষ্ণুতারই সহিষ্ণুতারই আদর্শের প্রতিফলন। তাহলে শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের পর মঙ্গল কাব্যে কি পরিবর্তন আসলো এটা আমরা জানতেই পারি।
আচ্ছা, কাব্যে সম্প্রদায়গত গোঁড়ামির দিকটিও ক্রমশ দুর্বল হয়ে পড়ে, যা চৈতন্যদেবের সমন্বয়ী ও সহনশীল মনোভাবেরই সম্প্রসারণ। এমনকি ষোড়শ শতকের চণ্ডীমঙ্গলের কবি দ্বিজ মাধবের মঙ্গলচণ্ডীর গীতে বিষ্ণুপদ লক্ষ্য করা যায়। তাহলে বিষ্ণু বিষ্ণুপদ লক্ষ্য করা যায় চণ্ডীমঙ্গলের কবি দ্বিজ মাধবের রচনায়। অনেকের মঙ্গল কাব্যের বন্দনা অংশ পরবর্তীকালে চৈতন্য বন্দনা দেখা যায়, যেটা আগেও বলা হয়েছে। আচ্ছা বেশ, তো এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি পড়ব, যেটা থেকে প্রশ্ন আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে এই বিষয়টাকে তোমরা স্কিপ অবশ্যই করবে না, তোমরা অবশ্যই পড়বে চৈতন্য জীবনী সাহিত্য সম্পর্কে। আচ্ছা দেখো, বলা হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্যের এখান থেকে প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। দেখো, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ কি? শ্রী চৈতন্যের সহপাঠী, পরে তার অন্তরঙ্গ ভক্ত মুরারি গুপ্ত রচিত আটাত্তর সর্গে বিভক্ত শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, যার যাকে বলা হয় মুরারি গুপ্তের কড়চা। তাহলে শ্রী চৈতন্যের জীবনী নিয়ে রচিত আদি গ্রন্থ কি? মুরারি গুপ্তের কড়চা, যার রচয়িতা মুরারি গুপ্ত, যেটি আটাত্তর সর্গে রচিত। মুরারি গুপ্তের পরিচয় হিসেবে আমরা জানলাম তিনি ছিলেন শ্রী চৈতন্যের অন্তরঙ্গ ভক্ত এবং পূর্ববর্তীকালে তিনি ছিলেন তার সহপাঠী। আচ্ছা, এরপর চৈতন্য অনুচর শিবানন্দের পুত্র পরমানন্দ সেন, যিনি কবি কর্ণপুর নামে পরিচিত। এটাও প্রশ্ন দেয় যে কবি কর্ণপুর নামে কে পরিচিত? আচ্ছা, তাঁর রচিত চৈতন্য জীবনী কাব্য চৈতন্য চরিতামৃতম, যেটি সংস্কৃতে রচিত। আচ্ছা, প্রাচীন নাট্যকার কৃষ্ণ মিশ্রের প্রবোধ চন্দ্রোদয় নাটকের আদর্শে কবি কর্ণপুর দশ অঙ্কে চৈতন্য চন্দ্রোদয়ের সমগ্র জীবন চৈতন্য চন্দ্রোদয়ের সমগ্র চৈতন্য জীবনী বর্ণিত হয়েছে। তাহলে পরমানন্দের শিবানন্দের পুত্র পরমানন্দ সেন, শিবানন্দ ছিলেন চৈতন্যের অনুচর, তো তার পুত্র পরমানন্দ সেন, যিনি কবি কর্ণপুর নামে পরিচিত, তিনি সংস্কৃতে একটি চৈতন্য জীবনী কাব্য রচনা করেছেন, যেটির নাম চৈতন্য চরিতামৃতম, যেটি প্রেরণা তিনি কোথায় পেয়েছিলেন? প্রাচীন নাট্যকার কৃষ্ণ মিশ্রের প্রবোধ চন্দ্রোদয় নাটকের আদর্শে, যেটি দশ অঙ্কে রচিত। এরপর বলা হচ্ছে গৌর গণ গণোদ্দেশ দীপিকা, চৈতন্য পরিকর ও ভক্ত শিষ্যদের পরিচয় আছে। এই গ্রন্থে কাদের পরিচয় আছে? চৈতন্য পরিকর ও ভক্ত শিষ্যদের। আচ্ছা, এরপর এরপর বলা হচ্ছে কাশীধাম নিবাসী চৈতন্য ভক্ত প্রবোধানন্দ সরস্বতী চৈতন্য চন্দ্রামৃত নামক একটি চৈতন্য স্তোত্র কাব্য রচনা। এটা মনে রাখতে হবে যে চৈতন্য চন্দ্রামৃত কি ধরনের রচনা, এর রচয়িতা।
এছাড়া বৃন্দাবনের গোস্বামীরা মহাপ্রভুকে অবলম্বন করে অনেক স্তবস্তোত্র লিখেছেন। শ্রী চৈতন্য জীবন কাহিনী নির্ভর সংস্কৃত জীবনী কাব্য নাটকগুলির অধিকাংশই তাঁর পার্শ্বদ পরিকর্তে রচিত হয়, এগুলি তথ্যগত মূল্য অপরিসীম। অর্থাৎ শ্রী চৈতন্যকে নিয়ে যে জীবনী কাব্য বা নাটকগুলি রচিত হলো সংস্কৃতে, সেগুলি বেশিরভাগই রচনা করেছেন কারা? চৈতন্যের পার্ষদ পরিকর, অর্থাৎ তার যে শিষ্য বা তার সঙ্গে যারা থাকতেন তারা। আবার দেখলাম যে তাদের মধ্যে কেউ কেউ তার সহপাঠী ছিলেন এবং ভক্ত ছিলেন। এই জন্য কিন্তু এখানে যে তথ্য দেওয়া হয়েছে সেগুলি ছিল সবই নির্ভরযোগ্য। আচ্ছা, এরপর বাংলায় রচিত চৈতন্য জীবনী গ্রন্থগুলির মধ্যে কোনগুলি উল্লেখযোগ্য আমরা দেখব। তো এক্ষেত্রে উল্লেখযোগ্য বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত, লোচন দাসের চৈতন্যমঙ্গল, জয়ানন্দের চৈতন্যমঙ্গল, গোবিন্দ দাসের কড়চা, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয়, এগুলি উল্লেখযোগ্য। প্রত্যেকটা নাম আমরা মনে রাখার চেষ্টা করব। এবার কি বলা হচ্ছে দেখো, বৃন্দাবন দাস তার তাঁর কাব্য রচনার জন্য চৈতন্য লীলার ব্যাস নামে পরিচিত। যে চৈতন্য লীলার ব্যাস কাকে কেন বলা হয়? বৃন্দাবন দাসকে। কেন? তাঁর কাব্য চৈতন্য জীবনীটি রচনা করার জন্য। তিনি তার পরিচয় দেখব। দেখো, বৃন্দাবন দাস কিন্তু বাংলার প্রথম চৈতন্য জীবনী রচনা করেন। তিনি ছিলেন চৈতন্য ভক্ত শ্রীবাসের ভ্রাতুষ্কন্যা নারায়ণীর পুত্র। তাঁরই নির্দেশে, অর্থাৎ নারায়ণীর নির্দেশে তিনি কাব্যনাম চৈতন্যমঙ্গল বদলে শ্রী চৈতন্য ভাগবত রাখেন। সুতরাং আমরা দেখলাম যে বৃন্দাবন দাস তার চৈতন্য জীবনী কাব্যের নাম রেখেছিলেন চৈতন্যমঙ্গল। পরবর্তীকালে এই তিনি তার মা নারায়ণীর নির্দেশে এই নামটি বদলে, অর্থাৎ চৈতন্যমঙ্গল বদলে নাম রাখলেন শ্রী চৈতন্য ভাগবত। এই বিষয়টা আমরা ভালো করে পড়ব। তো কেন নাম পরিবর্তন করলেন? কেননা প্রায় সমসময় লোচন দাস চৈতন্যমঙ্গল নামক কাব্য রচনা করেন। এই তো আমরা দেখলাম যে জয়ানন্দ চৈতন্যমঙ্গল নামে একটি কাব্য রচনা করেছেন। যেহেতু প্রায় একই সময় দুজন কবি একই নামে চৈতন্য কাব্য রচনা করেছেন, এই জন্য তার মায়ের নির্দেশে তিনি নামটি পরিবর্তন করেন। এটি একটি প্রচলিত মত যে বৃন্দাবন দাস কেন তার কাব্যের নাম পরিবর্তন করেন। আচ্ছা, অন্য আরেকটি মত আছে, সেই মতটি কি? যে চৈতন্য ভাগবতে, অর্থাৎ বৃন্দাবন দাস রচিত চৈতন্য জীবনী কাব্য চৈতন্য ভাগবতে শ্রীমদ্ ভাগবতের লীলাবিন্যাসের অনুসরণ লক্ষ্য করে বৃন্দাবনের গোস্বামীরা কাব্যের এরূপ নামকরণ করেছেন। অর্থাৎ চৈতন্য ভাগবতে কিভাবে শ্রী চৈতন্যের জীবনীকে বর্ণনা করা হয়েছে, শ্রীমদ্ ভাগবতে যেভাবে লীলাবিন্যাস অর্থাৎ শ্রীকৃষ্ণের জীবনের লীলাবিন্যাস করা হয়েছে, ঠিক একইভাবে বৃন্দাবন দাসও করেছেন। এই কাব্যটিতে মোট কতগুলি খণ্ড? মোট তিনটি খণ্ড এবং একান্নটি অধ্যায়। এটা আমরা মনে রাখব। যেখানে চৈতন্য জীবনের শেষ পর্যায়ের কথা কবি বিশেষ করে বিশদে লেখেননি, মানে প্রথম দিকের কথা তিনি লিখেছেন, শেষ দিকের কথা অতটা ডিটেলসে লেখেননি। নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত প্রভুর থেকে উপাদান সংগ্রহ করে মুরারিগুপ্তের কর্তার দ্বারা প্রভাবিত হয়ে ভাগবতকে অনুসরণ করে কবি তাঁর কাব্য রচনা করেছে। তাহলে দেখো, নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত প্রভু সবাই শ্রীকৃষ্ণের পার্ষদ, শ্রীকৃষ্ণ বলছি, শ্রী চৈতন্যদেবের পার্ষদ ছিলেন। তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে এবং মুরারিগুপ্তের কর্তা, মুরারিগুপ্ত আমরা জানি শ্রীকৃষ্ণের শ্রী চৈতন্যের সহপাঠী ছিলেন এবং পরবর্তীকালে তার একজন ভক্ত ছিলেন। তো তার কর্তা তার রচিত চৈতন্য জীবনী কাব্যের দ্বারা প্রভাবিত হয়ে এবং ভাগবতকে অনুসরণ করে বৃন্দাবন দাস তার চৈতন্য জীবনী কাব্যটি লিখলেন। আচ্ছা, তার কাব্যে চৈতন্যদেবের বাল্য ও কৈশোর লীলা প্রাঞ্জল বর্ণনার পাশাপাশি চৈতন্য ধর্ম সম্প্রদায়, চৈতন্য প্রবর্তিত ভক্তির কথা সুললিতভাবে রয়েছে। আচ্ছা, এরপর আর একজন চৈতন্য জীবনীকার, তিনি হলেন লোচন দাস। শ্রীকণ শ্রীখণ্ড গ্রামের বিখ্যাত চৈতন্য অনুচর নরহরি সরকারের শিষ্য লোচন দাস, যিনি পনেরোশো পঞ্চাশ থেকে ছেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে তার কাব্যটি রচনা করেন। এটির নাম চৈতন্যমঙ্গল। এটি চারটি খণ্ডে বিভক্ত। এই চারটি খণ্ড হচ্ছে সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড, শেষখণ্ড। বৃন্দাবন দাসের কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত ছিল, আর চৈতন্যমঙ্গল অর্থাৎ জয়ানন্দের কাব্যটি চারটি খণ্ডে বিভক্ত। এটি গেয় কাব্য, অর্থাৎ গেয়ে মানে গাইতে হয়, অনেকটা মঙ্গল কাব্যের রীতিতে রচিত। জনসাধারণের মনোরঞ্জনের উদ্দেশ্যে রচিত এই কাব্যে চৈতন্যদেবের জীবনের নানান কাহিনী বর্ণিত হয়েছে, যদিও তার প্রামাণিকতার বিষয়ে সংশয় রয়েছে এবং কাব্যে মুরারিগুপ্তের কথার প্রভাব লক্ষ্য করা যায়। এরপর বলা হচ্ছে, বর্ধমান নিবাসী চৈতন্য ভক্ত সুবুদ্ধি মিশ্রের পুত্র জয়ানন্দ রচিত চৈতন্যমঙ্গল কাব্যে চৈতন্য জীবন কথার পাশাপাশি তৎকালীন বাংলাদেশের পরিচয় পাওয়া যায়। আচ্ছা, তিনি জনতার মনোরঞ্জনের জন্য বৈষ্ণব কাব্য রচনা করতে গিয়ে আদ্যাশক্তির বর্ণনা বা কালীমূর্তিরও বর্ণনা দিয়েছেন এবং নবদ্বীপের রাজনৈতিক অস্থিরতার কথা তিনি বলেছেন। এরপর জানব চৈতন্য জীবনী কাব্যগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে গ্রন্থটি সেটি সম্পর্কে, অর্থাৎ চৈতন্য চরিতামৃত সম্পর্কে। কি বলা হচ্ছে দেখো, বর্ধমান নিবাসী বৈষ্ণব কবি কৃষ্ণদাস নিত্যানন্দের স্বপ্নাদেশে বৃন্দাবনে যান এবং বৈষ্ণব আচার্যদের সান্নিধ্যে ভক্তিশাস্ত্র ও বৈষ্ণব সাহিত্য অধ্যয়ন করেন। তিনি বৃন্দাবনের আচার্যদের অনুরোধে অশক্ত শরীরে চৈতন্যদেবের জীবনের অন্তঃখণ্ড বিস্তারিত আকারে বর্ণনার সংকল্প করেন। বৃন্দাবন দাসের রচনায় সংক্ষেপিত বা অনালোকিত চৈতন্য জীবনের নানা অধ্যায়কে তিনি কাব্যে রূপান্তরিত করেন। অর্থাৎ বৃন্দাবন দাস চৈতন্য জীবনের যে শেষ অংশ বিস্তারিতভাবে বলেননি, সেটিকেই আলোকপাত করেন কৃষ্ণদাস কবিরাজ। তাঁর কাব্যেরও তিনটি খণ্ড, আদিমধ্য অন্ত এবং অধ্যায় বাষট্টিটি, এটা আমরা মনে রাখব। এই কাব্যে বৈষ্ণব দর্শন, ভক্তিশাস্ত্র ও চৈতন্য তত্ত্বের নিগূঢ় বর্ণনা রয়েছে। কাব্যের দর্শনের গভীর আলোচনার সুবাদেই কৃষ্ণদাস কবিরাজ স্মরণীয়।
তো দেখবে এখনও বৈষ্ণবীয় বিভিন্ন অনুষ্ঠানে পাঠ্যগ্রন্থ হিসেবে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত পঠিত হয়, যেখানে বৈষ্ণবীয় দর্শন কিন্তু খুব বিস্তারিতভাবে রয়েছে। এরপর দেখো কি বলা হচ্ছে যে মহাপ্রভুর দাক্ষিণাত্য ও পশ্চিম ভারত ভ্রমণের প্রত্যক্ষদর্শীর বিবরণ হিসেবে গোবিন্দ দাসের কড়চার ঐতিহাসিক মূল্য স্বীকৃত। যে গোবিন্দ দাসের কড়চা কেন গুরুত্বপূর্ণ? কারণ সেখানে মহাপ্রভুর দাক্ষিণাত্য ও পশ্চিম ভারত ভ্রমণের তিনি প্রত্যক্ষদর্শী ছিলেন। আচ্ছা, এছাড়াও চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি ভুবনমঙ্গল নামে পরিচিত। কাব্যের শুধু আদিখণ্ডটি লভ্য এবং তথ্যগুলি অসম্পূর্ণ। আচ্ছা, জীবন সাহিত্য রচনা ধারা পরবর্তীকালে অনুসৃত হতে দেখা যায়, যদিও চৈতন্যদেবের অনুচর পরিবর্তের জীবনীতে বৈষ্ণবাচার্যের জীবনীতেও তার সম্বন্ধে অনেক তথ্য জানা যায়। আচ্ছা, এই তো চৈতন্য জীবনী সম্পর্কে ভালো করে পড়তে হবে আমরা দেখলাম। তবে আরেকটি বিষয় আমরা জেনে রাখবো, সেটি হচ্ছে এই যে বৈষ্ণবীয় বিভিন্ন যে পদকর্তা তাদের সম্পর্কে আমরা জানবো, এই যে বৈষ্ণব পদকর্তা সম্পর্কে এবং বৈষ্ণবীয় বিভিন্ন গ্রন্থ সম্পর্কে। তো যেগুলো আমরা মনে রাখবো সেটা হচ্ছে, প্রথম মনে রাখবো প্রাক চৈতন্য যুগে বৈষ্ণব পদকর্তা কারা? জয়দেব, চণ্ডীদাস, পদবলী চণ্ডীদাস, বিদ্যাপতি, গুণরাজ খান। চৈতন্য সমসাময়িকদের মধ্যে রায় রামানন্দ, মুরারি গুপ্ত, নরহরি সরকার, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ, বাসুদেব ঘোষ, বংশীদাস, গোবিন্দ আচার্য প্রমুখ। চৈতন্যোত্তর যুগের মধ্যে আমরা পড়ব কবিরঞ্জন, জ্ঞানদাস, আচ্ছা নরোত্তম দাস, বলরাম দাস প্রমুখ উল্লেখযোগ্য। এই চৈতন্য পূর্ব, চৈতন্য সমসাময়িক এবং চৈতন্যোত্তর যুগে কারা কারা বৈষ্ণব পদ লিখছেন তারা, তাদের সম্পর্কে আমরা একটু জানব। আচ্ছা, এখানে বৈষ্ণবীয় বিভিন্ন গ্রন্থ সম্পর্কে আছে, তো সব তো মনে রাখা সম্ভব নয়। তো আমরা যেগুলি অবশ্যই মনে রাখবো সেগুলি হচ্ছে, দেখো নিত্যানন্দ দাসের প্রেমবিলাস মনে রাখবো, বিশ্বনাথ চক্রবর্তী রচিত ক্ষণদাগীত চিন্তামণি গ্রন্থটির নাম। এছাড়া রাধামোহন ঠাকুরের পদামৃত সমুদ্র, গোকুলানন্দ সেনের পদকল্প, এগুলো কিছু কিছু দু একটা মনে রাখার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলেই বুঝবো যে কেমন হয়েছে। যদি কোথাও কোনো ত্রুটি থাকে সেটাও বলবে, যদি কিছু ভিডিও বানানোর থাকে সেটাও বলবে। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার পড়াশোনার যাতে সুবিধা হয় সেজন্য, তোমাদের যাতে সুবিধা হয় সেজন্য আমিও চেষ্টা করছি, তোমরাও সঙ্গে থেকো। আর যদি সাবস্ক্রাইব চ্যানেলটি এখনও না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও।